হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। This is Abir, আপনারা দেখছেন Abir Talukder থার্টি ফোর। আজকে আপনাদের সাথে একটা settings নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে google এর যে chrome ব্রাউজারটা আছে, এই ব্রাউজারের আপনারা প্রতিনিয়ত অনেক কিছু সার্চ দিয়ে থাকেন। আপনারা নিজের অজান্তেই অনেক কিছুই কিন্তু আপনারা সার্চ দেন। সার্চ দেওয়ার পরে কিন্তু আপনারা ওইগুলো আর ডিলিট করেন না। এখন এই chrome ব্রাউজার থেকে আপনারা কীভাবে এগুলো ডিলিট করবেন, চলুন সেটা দেখে আসি। এটা ডিলিট করতে হলে আপনাকে প্রথমেই আপনারা chrome ব্রাউজারে চলে যাবেন। ব্রাউজারে একটা ট্যাপ করবেন। ট্যাপ করার পর উপরে রাইট সাইডে থ্রি ডট মেনুতে একটা ক্লিক করবেন। থ্রি ডট মেনুতে ক্লিক করার পর আপনি অনেকগুলো অপশন আসবে। আপনি দেখবেন হিস্ট্রি, হিস্ট্রি নামে একটা অপশন আছে। ওই হিস্ট্রি হিস্ট্রিতে আপনি একটা ট্যাপ করবেন। হিস্ট্রিতে ট্যাপ দেওয়ার পর আপনি দেখবেন রিসেন্টলি আপনি যতগুলো সার্চ দিয়েছেন এই সবগুলো কিন্তু আপনি এখানে দেখাবে, রিসেন্টলি যেগুলো দিয়েছেন। আর অনেক দিন আগে যেগুলো সার্চ দিয়েছেন এগুলো কিন্তু এখানে আছে। আপনি চাচ্ছেন এগুলো ডিলিট করতে, তাহলে আপনাকে উপরের যে একটা লিঙ্ক আছে দেখেন, ওটা হচ্ছে clear browsing data. Clear browsing data, ওইটাতে একটা ট্যাপ করবেন। ওইটা ট্যাপ করলে এরকম একটা উইন্ডো আসবে আপনাদের সামনে। ওই জায়গায় আপনি উপরের রাইট সাইডে একটা লেখা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে লাস্ট আওয়ার। লাস্ট আওয়ার, এটাতে একটা আপনি ট্যাপ করবেন। ওটাতে ট্যাপ করার পর এরকম কয়েকটা অপশন আসবে। এই অপশনের মধ্যে প্রথম যে অপশনটা হচ্ছে লাস্ট ফিফটিন মিনিটস। আপনি গত গত ফিফটিন মিনিটস, গত পনেরো মিনিটে আপনি কি কি সার্চ দিয়েছেন ওইগুলো যদি আপনি ডিলিট করতে চান তাহলে এই প্রথমেরটার মধ্যে আপনি ক্লিক দিবেন। পরবর্তীটা হচ্ছে দুই নম্বরটা হচ্ছে লাস্ট আওয়ার, আপনি গত এক ঘন্টায় কি সার্চ দিয়েছেন এগুলো আপনি এখানে ক্লিক করে ডিলিট করতে পারবেন। পরবর্তীটা হচ্ছে লাস্ট চব্বিশ আওয়ার্স, একদিনের মধ্যে আপনি কী ধর কী কী সার্চ দিয়েছেন এগুলো যদি ডিলিট করতেছেন তাহলে ওইটা সিলেক্ট করে তারপর আপনি ডিলিট করতে পারবেন। পরবর্তী হচ্ছে লাস্ট সেভেন ডেজ, গত সাত দিনে কী কী সার্চ দিয়েছেন ওইগুলো আপনি ডিলিট করতে পারবেন। এরকম পরে আছে হচ্ছে লাস্ট ফোর উইকস, আঠাশ দিন, গত আঠাশ দিনে আপনি কী কী সার্চ দিয়েছেন ওইগুলো ডিলিট করতে চাইলে ওইটাও করতে পারেন। এখন আপনি চাচ্ছেন আপনার এই পর্যন্ত যতগুলো সার্চ দিয়েছেন সবগুলোই আপনি ডিলিট করতে চাচ্ছেন, তখন আপনি সিলেক্ট করবেন একদম লাস্টের যে অপশনটা হচ্ছে অল টাইম, ওইটা আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর নিচে দেখতে পারবেন ক্লিয়ার ডাটা নামে একটা অপশন আছে।
সরি, নিচে ক্লিয়ার ডাটা, ক্লিয়ার ডাটা নামে একটা অপশন আছে, ওই অপশনে আপনি একটা ক্লিক দিবেন। একটা ক্লিক দেওয়ার পর একটু ওয়েট করতে হবে। করবেন এই যে আপনার সবগুলা হিস্ট্রি এখান থেকে ডিলিট হয়ে গেছে। এখন আমরা একটু ব্যাকে চলে আসবো। আবার আপনি থ্রি লাইনে চলে যাবেন। থ্রি লাইনে চলে যাওয়ার পর আপনি আবার হিস্ট্রিতে চলে যাবেন। হিস্ট্রিতে চলে যাওয়ার পর আপনি দেখতে পাচ্ছেন এখানে কোনো ধরনের হিস্ট্রি নেই, আপনার কোনো ধরনের সার্চ দেওয়া হয় নাই, that's why আপনাকে ওইটা দেখাচ্ছে। এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। Thank you so much.